মানুষের মস্তিষ্ক নানাভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং আমরা নিজেরাই অনেক কিছু জেনে, অনেক সময় না জেনে এই মস্তিষ্কের ক্ষতি করে থাকি। নেশা, ধূমপান, ঘুমের অভাব, অতিরিক্ত মানসিক চাপ, পুষ্টিহীনতা, দুর্ঘটনা, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, অতিরিক্ত মোবাইল ব্যবহার ও দূষিত পরিবেশ মস্তিষ্কের কোষ নষ্ট করে। এসব কারণে কি হয়, স্মৃতিশক্তি দুর্বল হয়, মনোযোগ কমে যায় এবং মানসিক ভারসাম্য নষ্ট হয়। সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি FYA the TALKER-এ। মস্তিষ্ক আমাদের চিন্তা, চেতনা, আবেগ ও শরীরের বেশিরভাগ কাজকর্ম নিয়ন্ত্রণ করে। যত্ন না নিলে কি হয়, কর্মক্ষমতা হারিয়ে ফেলে। আবার এই যত্ন নেওয়াটা সম্পূর্ণ মানুষের নিজের উপর নির্ভর করে। সেটা হতে পারে যে আপনার লাইফস্টাইল কিংবা পারিপার্শ্বিক অবস্থার উপর নির্ভর করে। অনেক সময় আমাদের কিছু বদভ্যাস ও অতিরিক্ত ডায়েট মস্তিষ্কের ক্ষতি করে। এ কারণে কম বয়সেই লোপ পায় আমাদের বুদ্ধি। চিকিৎসকরা কি বলে জানেন? তাদের মতে হচ্ছে যে একজন সুস্থ সবল মানুষ প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমাবে, এটা তাদের জন্য খুব জরুরি। কারণ সঠিকভাবে ঘুম না হলে আপনার ব্রেনের কার্যক্ষমতা কমে যায়, বুদ্ধি লোপ পেতে থাকে এবং স্মৃতিশক্তিও ধরে রাখা যায় না। তাই ঘুমের রুটিনটা ঠিক রাখা জরুরি, যেটা আমরা এখন বর্তমান সময়ে খুব এলোমেলো করি নানান কারণে। আমাদের ব্যস্ততা, আমাদের যানজটের যে সমস্যাগুলো আছে সব মিলিয়ে আমরা আমাদের রুটিনটা ঠিকভাবে পালন করতে পারি না। যেহেতু আপনার মস্তিষ্ক শরীরের অনেক কিছু নিয়ন্ত্রণ করে, সেজন্য আপনার চিন্তা চেতনা শরীরের ওপর প্রভাবও ফেলে বেশি। সবসময় নেতিবাচক চিন্তা, আত্মবিশ্বাসের অভাবে ক্ষতি হয় মস্তিষ্কের। অতিরিক্ত চাপ কখনোই নেওয়া ঠিক না, নেবেন না। ভালো কথা ভাবুন, সুস্থ থাকুন। আজকাল আমরা অতিরিক্ত পরিমাণে তেল, ঝাল এবং জাঙ্ক ফুড খেতে বেশি পছন্দ করি, কিন্তু এটি বেশ ক্ষতিকর প্রভাব ফেলে মস্তিষ্কের স্বাস্থ্যের ওপর। ধীরে ধীরে কি হয়, কমে যায় আমাদের বুদ্ধি। আমরা দেখেন একটু যদি কোথাও বিনোদন হিসেবে ঘুরতে যেতে চাই, বসতে চাই, সেখানেও দেখবেন ফাস্টফুড। একটা কোথাও আড্ডা দেন, বন্ধুমহল, পরিবার নিয়ে কোথাও ঘুরতে যান, ফাস্টফুড। ফাস্টফুডের উপরে আমরা অনেক বেশি নির্ভর হয়ে গেছি। আমাদের যে কোনো বিনোদনের প্রথম এবং অন্যতম একটা মাধ্যম যেন হয়ে ওঠে এই ফাস্টফুড বা জাঙ্ক ফুড। এই জাঙ্ক ফুড, ফাস্টফুড বাচ্চাদের যেভাবে ক্ষতি করছে, বড়দেরও অনেক ক্ষতি করছে। সব মিলিয়ে আপনার মস্তিষ্কের ভয়াবহ ক্ষতি করছে। এছাড়াও কিছু কারণ আছে, যেমন আরেকটি বিষয় হলো মানুষ প্রকৃতিগতভাবে একা থাকতে পারে না। যে ব্যক্তি সারাক্ষণ একা থাকে তার মনের ওপর নেতিবাচক প্রভাব পড়ে। ধীরে ধীরে কি হয়, ওই ব্যক্তি অবসাদে চলে যায়, ক্ষতি হয় তার মস্তিষ্কের। ডক্টররা আরেকটা বিষয় যেটা বলছে যে আজকালকার জেনারেশনের কানে সবসময় হেডফোন লাগা থাকছে, তারা হেডফোন লাগিয়ে জোরে জোরে গান শোনার অভ্যাসে পরিণত করেছে।
কিন্তু সে নিজের অজান্তে শরীরের বড় ক্ষতি করছে। চিকিৎসকদের মতে কানে হেডফোন লাগিয়ে জোরে গান শুনলে ক্ষতি হয় মস্তিষ্কের। এই বদভ্যাস থেকে বেরিয়ে আসাটা খুব জরুরি। এই বিশ্বায়নের যুগে দেখা যায় ল্যাপটপ, কম্পিউটার কিংবা স্মার্টফোন সবার নিত্যসঙ্গী। একটানা বদ্ধ ঘরে ল্যাপটপ কিংবা কম্পিউটারে কাজ করেন অনেকে। এই অভ্যাসের ফলে ধীরে ধীরে লোপ পেয়ে যাচ্ছে বুদ্ধিশক্তি। এজন্য দীর্ঘক্ষণ বসে থাকবেন না। অন্যদিকে কিছু বদভ্যাস আপনাকে মারাত্মক ক্ষতির মুখে ফেলতে পারে। যেমন ধরুন, অতিরিক্ত মদ্যপান ও ধূমপান মস্তিষ্কের ক্ষতি করে। এটা অনেকে জানার পরও করেন, কিন্তু মনে রাখবেন এটি কোষে প্রভাব ফেলে। এর ফলে কমে যায় আপনার স্মৃতিশক্তি। মস্তিষ্কের যত্ন নিন, পর্যাপ্ত ঘুমান, সুষম খাদ্য খান, নিয়মিত ব্যায়াম করেন, মানসিক প্রশান্তি আনুন, ধূমপান ও নেশা পরিহার করুন, পর্যাপ্ত পানি পান করুন, সময় মতো বিশ্রাম নিন এবং ইতিবাচক চিন্তা করুন, যা আপনার মস্তিষ্ককে সুস্থ রাখবে। নিয়মিত বই পড়তে পারেন, নতুন কিছু শিখতে পারেন এবং সামাজিক যোগাযোগ বজায় রাখাও আপনার মস্তিষ্কের যত্নের সহায়ক হয়। এজন্য বিশেষজ্ঞদের মতামত কি জানেন? তাদের পরামর্শ হলো মস্তিষ্ক সচল রাখতে সপ্তাহে অন্তত 4 দিন শরীর চর্চা করুন, অর্থাৎ এক্সারসাইজ করুন, মন খুশি রাখুন এবং তেল মশলার খাবার এড়িয়ে চলুন। বাঙালিদের প্রধান খাবার যেমন ভাতের সাথে তরকারি, মাছ বা মাংস, সেটা দেখা যায় আমরা কষিয়ে ভুনিয়ে খেতে পছন্দ করি অনেক তেল মশলা দিয়ে। অনেক বেশি তেল মশলার খাবার যখন আমরা খাবো তখন স্বাভাবিকভাবে সেটা আমাদের শরীরে প্রভাব ফেলবে এবং সেই প্রভাব থেকেই আপনার মস্তিষ্কে নানান ধরনের সমস্যা তৈরি হবে। তাই জীবনে যদি সুস্থ থাকতে চান তাহলে আপনার বদঅভ্যাসগুলো পরিহার করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। অন্তত ডক্টরদের হিসাব অনুযায়ী 7 থেকে 8 ঘন্টা ঘুমটা আপনার অবশ্যই ঘুমাতে হবে। ভালো থাকবেন সবাই, নিজের যত্ন নেবেন। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন FYA the TALKER।